আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আসে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, সচরাচর আমরা পোল্যান্ড সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন প্রোভাইড করে থাকি আপনাদেরকে। তো বরাবরের মতো হচ্ছে আজকেও আপনাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করার জন্য চলে আসলাম আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো প্রথমে যে বিষয়টি আপনাদেরকে আজকে শেয়ার করব সে বিষয় নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছে যে ভাই পোল্যান্ডের বিষয়ে আমাদের এই বিষয়ে যদি আপনাদের আমাদেরকে একটু বলেন তাহলে আমাদের অনেক উপকৃত হতাম। তো বাংলাদেশ থেকে কি পোল্যান্ডে আসা যায় কিনা এই বিষয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছে। এর উত্তরগুলো হচ্ছে আপনাদের বিভিন্নভাবে আপনাদেরকে দিতে হবে, সেভাবে আমি আপনাদেরকে দিচ্ছি। তো সরাসরি বাংলাদেশ থেকে আসার কোনো সিস্টেম নেই বা বাংলাদেশ থেকে সরাসরি আসা যায় না। তো অনেকেই অনেকে অনেক দালাল ধরেছে যারা বলেছে যে আপনার হচ্ছে প্রথমে আপনি আমাদেরকে দুই লক্ষ টাকা দিবেন, পারমিট আসার পরে আরো চার লক্ষ বা দুই লক্ষ টাকা দিবেন, পরবর্তীতে আপনি হচ্ছে পারমিট নিয়ে এম্বাসি ফেস করবেন, বাংলাদেশ থেকে আপনাকে ভিসা করে দেবে এবং ভিসার স্টাম্পিং হবে এবং স্টাম্পিং হওয়ার পরে বাকি টাকা দিবেন। এবং অনেকে আবার এরকমও করেছে যে আপনি সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে দিবেন। এইরকম দালালের চক্র এদের হাতে আপনি যদি পড়েন তাহলে আপনার জীবনটা দুর্বিষহে পরিণত হবে, এছাড়া আর কিছুই হবে না। কেননা পোল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নেই। সরাসরি কথা হচ্ছে পোল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নেই। আপনার যদি ভিসা করতে হয় তাহলে অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে, আর ইন্ডিয়াতে যাওয়াটা একটা ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে, কেননা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা একটু লং প্রসেস, যেখানে ইলেকট্রিক ড্র সিস্টেম, এবং এই নিয়ে আমি কিন্তু পূর্বে অনেকগুলো ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ইলেকট্রিক ড্রতে যখন নাম উঠবে তখন হচ্ছে আপনাকে আবার ডাবল এন্ট্রি ভিসা করতে হবে, ভিসা করে দেন হচ্ছে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এবং দালালরা এইরকমও আপনাকে আশ্বাস দেবে যে আপনার কোথাও যাওয়া লাগবে না, আমরাই সব স্টাম্পিং করে নিয়ে আসবো, রোমানিয়ার মতো বা অন্যান্য সেনজেন কান্ট্রির ভিসার মতো আপনাকে ক্রোয়েশিয়ার মতো স্টাম্পিং করে নেপাল থেকে বা ইন্ডিয়া থেকে করে নিয়ে আসবো। এইরকম যদি আপনাকে বলে তাহলে মনে করবেন এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট এবং হচ্ছে ভিত্তিহীন কথাবার্তা। কারণ পোল্যান্ডে এইরকম কোনো ধরনের সিস্টেম নেই। পোল্যান্ডের সিস্টেম হচ্ছে আপনার ফাইল আপনাকেই জমা দিতে হবে এবং আপনার ফাইল আপনাকেই তুলতে হবে, এটা হচ্ছে পোল্যান্ডের সিস্টেম। এবং অনেকেই বলেছে যে সুইডেন এম্বাসি থেকে আমাদেরকে বাংলাদেশ থেকে ভিসা করিয়ে দেবে। আমি এ নিয়ে ভিডিও করেছি যে সুইডেন এম্বাসি কোনো ধরনের আপনার ফাইল জমা নিবে না পোল্যান্ডের, কেননা তারা শুধুমাত্র সেনজেন ভিসার কাজ করে। সেনজেন ভিসাটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেনজেন সেনজেন হচ্ছে আপনার উন্মুক্ত। সেনজেনের এক দেশের ভিসা থাকলে আপনি উনত্রিশটা দেশে গমন করতে পারবেন, কোনো ধরনের ভিসা লাগবে না অন্য দেশে যাওয়ার জন্য। এটাকে বলা হয় ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা ক্যাটাগরি, যেটা সুইডেন এম্বাসি শুধুমাত্র আপনাকে দিবে এবং এই ভিসাটা দিলে আপনি সব দেশে যেতে পারবেন ট্যুরিস্ট পারপাসে অথবা বিজনেস পারপাসে, কিন্তু আপনাকে পোল্যান্ডের স্পেসিফিকভাবে কোনো ধরনের ভিসা প্রোভাইড করবে না। কারণ হচ্ছে পোল্যান্ডের এম্বাসি হচ্ছে নিউ দিল্লিতে। আপনি যদি সুইডেন এম্বাসিতে ইমেল করেন তাহলেও তারা এটাই বলে দিবে যে আপনি নিউ দিল্লিতে ওই এম্বাসিতে গিয়ে আপনি ওয়ার্ক ক্যাটাগরির যে ডি ক্যাটাগরির ভিসা রয়েছে সেখানে আপনি অ্যাপ্লাই করেন। তো এটা ছিল হচ্ছে আপনার ওয়ার্ক ক্যাটাগরি সিস্টেম। এরপরে আসি, আপনার দালালরা আরো কিছু কথা আপনাকে মিথ্যে কথা বলবে, যেমন হচ্ছে আপনাদেরকে বলবে যে আপনাকে থাইল্যান্ড নিয়ে যাব, আপনাকে হচ্ছে ইন্দোনেশিয়া নিয়ে যাব, আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাব, সিঙ্গাপুরে নিয়ে আপনাকে আমরা ভিসা প্রসেসিং করব, ওয়ার্ক পারমিট উঠানোর জন্য আপনি এক লক্ষ টাকা দেন বা দেড় লক্ষ টাকা দেন, বা আপনি হচ্ছে এখন পঞ্চাশ হাজার টাকা দেন, পারমিট আসার পরে বাকি টাকা দিন, এরপর হচ্ছে আপনি হচ্ছে ওইখানে যাওয়ার পর এম্বাসি ফেস করে তারপরে বাকি টাকা দেবেন ভিসা হওয়ার পরে। এই ধরনের দালালের চক্রে বা খপ্পরেও কিন্তু আপনি পড়বেন না, কেননা এরাও কিন্তু ভিসা করতে পারবে না। আপনি অন্য দেশে যখন যাবেন বা থাইল্যান্ডে গেলেন বা নেপালে গেলেন বা অন্য দেশে গেলেন, পোল্যান্ড এম্বাসির কিন্তু আপনার নেপালে কোনো ধরনের এম্বাসি নেই, কারণ নেপালিরা কিন্তু ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে আসে এবং নেপালিরা ভিসা করতে ইন্ডিয়াতে কিন্তু আসে। তো বিষয় হচ্ছে আপনারা যদি অন্য দেশে গিয়ে ট্যুরিস্ট ভিসা নিয়ে এম্বাসি ফেস করতে যান তাহলে কিন্তু করতে পারবেন না, কারণ আপনি অ্যাজ এ একজন ট্যুরিস্ট ট্যুরিস্ট হয়ে আপনি কখনোই ওয়ার্ক পারমিটে এম্বাসি ফেস করবেন সেটা কখনোই এম্বাসি আপনাকে ফেস করতে দিবে না, এটা আপনারা একটু মাথায় রাখবেন। আবার এক আমাকে গতকালকেও একজনের ফোন করেছে এবং সচরাচর মেসেজ দিচ্ছে, আবার অনেকে ফোনও করতেছে যে ভাইয়া আমার কাছ থেকে তো একজনের সাথে কথা হয়েছে যে সে হচ্ছে কোনো ধরনের টাকা নেবে না, আমাকে পৌঁছানোর পরে টাকা নেবে, সে আমাকে অন্য দেশ হয়ে তারপরে নিবে। ভাই ইউরোপটা এত সহজ না। আর পোল্যান্ডের যে নিয়ম কানুন বর্তমান সময়ে প্রচুর পরিমাণে আপনি দেখতে পাবেন যে ডিফিকাল্ট হচ্ছে, দিন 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 ডিফিকাল্ট হচ্ছে। পোল্যান্ডে অলরেডি কিন্তু অন্য দেশ থেকে সেনজেন কান্ট্রি থেকে লোক আসা বন্ধ করে দিয়েছে, জুনের এক তারিখ থেকে কার্যকর হয়ে গিয়েছে। এবং বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বর্ডার কন্ট্রোল প্রচুর পরিমাণে আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় চেক পোস্ট করেছে, আপনার সাথে পাসপোর্ট টিআরসি কার্ড না পেলে আপনাকে জরিমানা করবে। সেখানে আপনার হচ্ছে অনেক সময় অনেককে ডিপোর্টও করতেছে, যারা অবৈধভাবে কাজ করতেছে, যাদের ওয়ার্ক পারমিট নাই, যারা কাজ করতেছে তাদেরকে ডিপোর্ট করে দিচ্ছে। তো এই দেশে কিন্তু পোল্যান্ড কিন্তু অনেক ধরনের নিয়ম নীতি এখন ফলো করতেছে। আর আমরা আশা করি সামনে হয়তো বা আমাদের বাংলাদেশিদের জন্য ভালো হবে, কেননা যখনই এদেশে অবৈধ লোক থাকবে না বা অন্য দেশ থেকে আসছে যারা কাগজপত্র নেই বা ধরেন কোনো ঝামেলা হয়েছে, তাদের কিন্তু চলে যেতে হচ্ছে। কারণ ডিপোর্টেশন করলে তাদের কিন্তু এক সপ্তাহ থেকে পনেরো দিন সময় দেয়, সময় দিলে তাদের এই সময়ের মধ্যে চলে যেতে হয়। আর যদি না যায় তাহলে কিন্তু তাদেরকে পরবর্তী ধরলে তাদেরকে জার্মানের জেলে দেওয়া হবে। আর জার্মানের জেল কিন্তু সবচেয়ে পৃথিবীর ভয়ঙ্কর জেল, তো এটা কিন্তু সবাই জানে। তো সর্বোপরি হচ্ছে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি, যে আপনারা অবশ্যই সবকিছু জেনে বুঝে তারপরে হচ্ছে পোল্যান্ডের দিকে আগাবেন, কারণ পোল্যান্ড এমন একটা দেশ যেখানে হচ্ছে কোনো ধরনের অবৈধ বা ইলিগ্যাল ইমিগ্রেশন নেই এবং দালালের খপ্পরে পড়ে আপনার জীবনটা কিন্তু নষ্ট করে না, কারণ পোল্যান্ডে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই যে আপনাকে বাংলাদেশ বসে ভিসা করে দিবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।